বাগিনাটা কি করছে গো, ব্যক্তির সামনে ঝুলায় ফাঁসি দিব।
এই ছেলেটার নাম আনাস খান। তাকে কেন মেরে ফেলেছে জানেন? সে বন্ধুকে খুঁজতে প্রতিবেশীদের ঘরে ঢুকলে পরকীয়া দেখে ফেলে, তাই পরকীয়া প্রেমিক আনাস খানকে মেরে ডোবায় ফেলে দেয়। কি সস্তা মৃত্যু, তাই না? অথচ এই আনাস ছেলেটা 4 দিন আগে নিখোঁজ হয়। তার বাবা সৌদি আরব থেকে চলে আসে। আরো ভয়ঙ্কর বিষয় কি জানেন? শিশু আনাসের খোঁজাখুঁজিতেও অংশ নেয় ওই পরকীয়া প্রেমিক। গাজীপুরের অতিরিক্ত পুলিশ সুপার আমিনুল ইসলাম জানান, গত শুক্রবার সকালে আনাস তার বাইসাইকেল নিয়ে প্রতিবেশী নজরুল মোল্লার ছেলে আবদুল্লাহর সঙ্গে খেলতে তার বাড়িতে যান। কিছুক্ষণ পর আনাসের দাদি তাকে খোঁজার জন্য নজরুল মোল্লার বাড়িতে যান। তখন নজরুল মোল্লার স্ত্রী হাসিনা তাকে জানান, আনাস তাদের বাড়িতে সাইকেলটি রেখে কোথায় যেন চলে গেছে। এই ঘটনায় সন্দেহভাজন হিসাবে হাসিনা ও তার স্বামী নজরুল মোল্লাকে আটক করে জিজ্ঞাসাবাদ করে পুলিশ। জিজ্ঞাসাবাদের এক পর্যায়ে হাসিনা স্বীকার করে পাশের বাড়ির মোতালেব খানের ছেলে মোমেনের সঙ্গে তার প্রেমের সম্পর্ক রয়েছে। ঘটনার দিন শুক্রবার সকালে স্বামী বের হয়ে গেলে প্রেমিককে ঘরে নিয়ে আসেন হাসিনা। আনাস তার বাড়িতে এসে খেলার সাথী আবদুল্লাহকে খুঁজতে খুঁজতে ঘরে ঢুকে পড়ে। সেখানে হাসিনা ও তার প্রেমিক মোমেনকে একসঙ্গে দেখে ফেলে। সে নিজেদের অপকর্ম লুকাতে মোমেন আনাসের গলা টিপে ধরেন এবং কাঁচি দিয়ে তাকে নৃশংসভাবে আঘাত করে হত্যা করেন। পরে সুযোগ বুঝে মোমেন আনাসের লাশ বাড়ির উত্তর পাশে বাঙ্গালপাড়ার বিলে ফেলে আসেন। অন্যদিকে হাসিনা আনাসের সাইকেলটি আনাসের বাড়ির কাছে রাস্তায় রেখে আসেন এবং হত্যাকাণ্ডের ব্যবহৃত কাঁচিটি ধুয়ে রান্নাঘরের চালে গুজে রাখেন। পরে হাসিনার দেওয়া তথ্য ভিত্তিতে জেলা গোয়েন্দা পুলিশ গত সোমবার দুপুরে বিল থেকে আনাসের অর্ধভুক্ত লাশ উদ্ধার করে। নিহত স্বজনদের বরাত দিয়ে স্থানীয় রেজাউল করিম জানান, গত শুক্রবার সকাল 8টার দিকে বাইসাইকেল দিয়ে দাদার বাড়ি থেকে খেলতে বের হয়ে আসে আনাস। 2 ঘন্টার পরেও সে বাড়িতে না ফেরায় স্বজনরা খোঁজাখুঁজি শুরু করে। সকাল 10টার দিকে প্রতিবেশীর বাড়ির উঠানে আনাসের বাইসাইকেলটি পাওয়া গেলেও তার কোনো খোঁজ মেলেনি। আনাস উপজেলার রাজবাড়িয়া ইউনিয়নের চিনাসুক আনিয়া মধ্যপাড়া গ্রামের সৌদি প্রবাসী আল আমিন খান ও লিজা আক্তারের দম্পতির দ্বিতীয় ছেলে। সে স্থানীয় একটি কিন্ডার গার্ডেনের প্রথম শ্রেণীতে পড়ত। আনাস গ্রেফতার প্রতিবেশী নারী শাহিনুর বেগম ওরফে হাসিনা চিনাশুনিয়া গ্রামের নজরুল মোল্লার স্ত্রী। গ্রেফতার প্রেমিক মোমেন খা উপজেলার রাজবাড়ী ইউনিয়নের চিনাসুকানিয়া মধ্যপাড়া গ্রামের মোতালেব খার ছেলে। আনাসের বাবা আলামিন বলেন, আমার ছেলে নিখোঁজ হওয়ার খবর পেয়ে সৌদি আরব থেকে দেশে চলে আসি। তিনি মোমেন খা আমাদের সঙ্গে বিভিন্ন স্থানে আমার ছেলেকে খোঁজাখুঁজি করেছে। সে যে আমার ছেলেকে খুন করেছে এটা বুঝতেই পারিনি। কি বিচার চাইবো, কোন বিচার হলে আমার মানিক শান্তি পাবে, আল্লাহ যেন তাই করেন। নির্দোষ আনাস খান কেবল খেলার জন্য বের হয়েছিল, কিন্তু পরকীয়ার লোভের শিকার হয়ে তার জীবন শেষ হয়ে গেল। হত্যাকারীরা তার নিষ্পাপ জীবন কেড়ে নিল এবং একই সঙ্গে পুরো সমাজকে শিহরিত করল। এই ঘটনা আমাদের মনে করিয়ে দেয়, নিরাপত্তা, সুরক্ষা এবং শিশুর অধিকার রক্ষা করা আমাদের সকলের দায়িত্ব।